একবার একটু দেখিয়ে নিই এই el nino বা la nina ঠিক কী ধরনের ওয়েদার কন্ডিশন, এগুলো আবহাওয়ার ঠিক কী ধরনের বৈশিষ্ট্য বা পরিস্থিতি সেটা একবার দেখাই। এই মুহূর্তে আবহাওয়াবিদদের একাংশ বলছেন, এটা পৃথিবীর মানচিত্র, আবহাওয়া মানচিত্র, ওয়েদার ম্যাপ বলতে পারেন। আবহাওয়াবিদদের একাংশ বলছেন এই মুহূর্তে প্রশান্ত মহাসাগরের যে অংশ নিরক্ষরেখার উপর অবস্থান করছে বা নিরক্ষরেখার আশেপাশে অবস্থান করছে, তার মধ্য এবং পূর্ব অঞ্চলে এখানে la nina পরিস্থিতি বিরাজ করছে। এই দেখতে পাচ্ছেন এই যে অংশটা, এই যে হলুদ এবং সাদা অ্যারো দিয়ে তীর চিহ্ন দিয়ে ঘেরা যে গোটা অংশটা, এইটা প্রশান্ত মহাসাগর। মাঝে দেখতে পাচ্ছেন নিরক্ষরেখা। একেবারে আমেরিকা মহাদেশের উপকূল থেকে শুরু করে পূর্বে জাপানের উপকূল পর্যন্ত এই প্রশান্ত মহাসাগর বিস্তৃত এবং তার মাঝের অংশ এই যে ব্লু অ্যারো দিয়ে নীল রঙের তীর চিহ্ন দিয়ে যে অংশকে ঘিরে দেওয়া হয়েছে, এই অংশটায় আপাতত la nina চলছে। অর্থাৎ la nina কি? এই অংশে সমুদ্রের জলের উপরিতলের যে তাপমাত্রা সেটা বেশ কিছুটা কম, স্বাভাবিকের চেয়ে কমে গিয়েছে। ফলে এখানে সমুদ্রের জল ঠান্ডা হয়ে গিয়েছে স্বাভাবিকের তুলনায়, সেটা বলতে পারা যায়। এবং আবহাওয়াবিদদের একাংশ বলছেন যে প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলে, মানে নিরক্ষরেখার উপর প্রশান্ত মহাসাগরের যে অংশ অবস্থান করছে তার মধ্য এবং পূর্ব অঞ্চলে যদি la nina বিরাজ করে তাহলে তার প্রভাবে ভারতে বেশ ভালো বৃষ্টিপাত হয়, বেশি বৃষ্টিপাত হয়। এইখানে প্রশান্ত মহাসাগরের অবস্থান আমি দেখাচ্ছিলাম। একটু আরো পূর্বে চলে আসুন, জাপান এবং ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে এলেই ভারত মহাসাগর অঞ্চল শুরু হয়ে যাচ্ছে এবং এখানে ভারত, এবং ভারতে এবার এখনো পর্যন্ত যে অতিবৃষ্টি দেখা যাচ্ছে তার সঙ্গে প্রশান্ত মহাসাগরের ওপর la nina বিরাজ করার একটা সম্পর্ক রয়েছে, এমনটা আবহাওয়াবিদদের একাংশ বলছেন। একে একে এই অঞ্চলে la nina এবং তার জন্য ভারতের বৃষ্টিপাতের পরিমাণ বেশি, তার উপরে আবার আবহাওয়াবিদরা বলছেন বঙ্গোপসাগর এবং আরব সাগরে এই মুহূর্তে যে el nino রয়েছে সেখান থেকেও লা নিনার দিকে যাওয়ার পরিস্থিতি রয়েছে, ফলে বৃষ্টিপাত আরও কতটা বাড়তে পারে। দুদিকেই la nina, বৃষ্টিপাত আরও কতটা বাড়ার আশঙ্কা রয়েছে বুঝতে অসুবিধা হয় না। ফলে কি হতে পারে এর ফলে, এই যে অতিবৃষ্টি আশঙ্কা করা হচ্ছে তার ফলে কি হতে পারে আমরা এক ঝলকে দেখে নেব। অগাস্ট সেপ্টেম্বরে মহাপ্রলয়ের আশঙ্কা করা হচ্ছে, কারণ প্রশান্ত মহাসাগরে একদিকে যেমন la nina চলছে, একই সঙ্গে বঙ্গোপসাগর এবং আরব সাগরেও পরিস্থিতি el nino থেকে লা নিনার দিকে যেতে পারে, ফলে সেটাও বৃষ্টিপাত বাড়াবে, বিপুল পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে ভূভাগে। el nino বিশেষ ধরনের আবহাওয়া বা আবহাওয়া পরিস্থিতি, ওয়েদার কন্ডিশন যাকে বলা হয়, যাতে সমুদ্রের উপরের জলভাগের তাপমাত্রা বেশি থাকে।
ফলে গভীর নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত তৈরি হয়। এরপর সমুদ্রের জলের তাপমাত্রা কমতে থাকে। ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেলে বা নিম্নচাপ তৈরি হয়ে গেলে তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে। এই পর্যায়কে বলে la nina. অর্থাৎ এল নিনোর সময় সমুদ্রের জলের তাপমাত্রা বেশি থাকে। এক কথায় বলতে গেলে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর এই যে তাপমাত্রা কমে আসা, সমুদ্রের জলের তাপ যে অনেকটা কমে ঠান্ডা হয়ে যায়, সেইটাকেই la nina বলে। এবং আবহাওয়া যখন এল নিনো থেকে la nina পর্যায়ে যায়, সেই সময় কি হয়? সেই সময়ে ভয়াবহ দুর্যোগের আশঙ্কা থাকে। সেই সময় গভীর নিম্নচাপ তৈরি হওয়া, তা থেকে বড় সড় ঘূর্ণিঝড় তৈরি হওয়া অথবা সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প স্থলভাগে ঢুকতে পারে এবং তার ফলেই আরও বেশি অতিবৃষ্টি হতে পারে। এই আশঙ্কাই করছেন আবহাওয়াবিদরা যে অগাস্ট মাসের শেষ দিক থেকে সেপ্টেম্বর জুড়ে আরও বৃষ্টি, আরও প্রলয়ঙ্কর বৃষ্টি গোটা ভারতকে ভাসিয়ে দিতে পারে। কি বলছেন আবহাওয়াবিদরা একবার শুনবো।
যখনই la nina ফেজটা শুরু হবে, মূলত তার পদধ্বনি শোনা যাবে অগস্টের মাঝামাঝি সময় থেকে। তারপর থেকে ধীরে ধীরে উত্তরোত্তর বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে থাকবে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে গিয়ে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার ফলে হিমালয় পার্বত্য অঞ্চলে যেমন বড়সড় ল্যান্ডস্লাইডের সম্ভাবনা তৈরি হচ্ছে, তেমনি কিন্তু প্রত্যেকটা শহরাঞ্চল হয়তো বন্যার কবলে পড়তে পারে ভারতবর্ষের। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলো বন্যার দ্বারা প্রভাবিত হবে। উত্তরবঙ্গেরও মূলত দুটো জেলা ছাড়া বাকি প্রায় সমস্ত জেলাতেই কিন্তু আলটিমেটলি বন্যার কবলে পড়তে চলেছে।
অর্থাৎ এটা স্পষ্ট যে এই বৃষ্টিপাতের প্রভাব থেকে আমাদের রাজ্যও বাদ যাবে না, দক্ষিণবঙ্গ বন্যা কবলিত হবে, উত্তরের বেশ কিছু অংশ এর প্রভাব দ্বারা প্রভাবিত হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের এই বর্ষার প্রভাব দ্বারা প্রভাবিত হতে পারে। অর্থাৎ বাংলাতেও চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। পরিস্থিতির কিভাবে মোকাবিলা করা হবে আশা করব তার ব্যবস্থা তৈরি রাখা হবে। এরপর যেহেতু গোটা দেশ জুড়ে একটা ভয়াবহ বৃষ্টিপাতের বার্তা আসছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর বাদ যাবে না, সেই ছবি আমরা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আরো একবার দেশের রাজধানী দিল্লির ছবিটা আপনাদেরকে দেখাতেই হচ্ছে, যেখানে লাগাতার বৃষ্টিপাত হচ্ছে, জল জমে যাচ্ছে এবং জমা জলের এত স্রোত, সেই স্রোতে বহু মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে। এই পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এটা হচ্ছে দিল্লির ছবি। ঠিক একইভাবে রাজস্থানেও একই রকমের ছবি। এবার চলুন আমরা এতক্ষণ গোটা বিশ্বের চিত্রটা দেখছিলাম যে el nino থেকে লা নিনাতে পরিবর্তনের ফলে গোটা বিশ্বের সার্বিক পরিস্থিতিটা ঠিক কি। আমাদের দেশের দিকে একবার তাকাই, যেভাবে আমরা কেরল দেখেছি, মাথায় রাখবেন যে সবার আগে প্রথমত কেরলেই বর্ষাটা ঢোকে, সেখান থেকে সমগ্র দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই তাহলে এই দুর্যোগের ফলস্বরূপ কি হতে পারে? এক তো অতি ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি বিভিন্ন প্রান্তে হবে। যদি আমাদের দেশের ম্যাপটা দেখি তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজস্থানে বেশ কিছু পরিমাণ বৃষ্টিপাত হবে, মহারাষ্ট্রে বেশ কিছু পরিমাণ বৃষ্টিপাত হবে। মহারাষ্ট্রে বৃষ্টিপাতের জেরে ভীষণ রকম প্রভাবিত হতে চলেছে মুম্বাই, যা আগেও হয়েছে, এবছরও হতে চলেছে, এবং পুনেতেও প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পুনের পাশাপাশি আপনাদেরকে আরো একটা শহর আমি বোঝানোর চেষ্টা করব, সেটা হচ্ছে আমি যদি দিল্লিতে চলে যাই, দিল্লির ছবি পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখিয়েছি, দিল্লিতেও ঠিক একই ধরনের পরিস্থিতি হতে চলেছে, বাদ যাবে না বাংলা। আর যদি কেরলের দিকে তাকাই তাহলে সেখানে তো ইতিমধ্যেই ওয়ানাডে আপনারা দেখেছেন ভয়াবহ পরিস্থিতি। আবার যদি লাদাখ দেখি, মানে উত্তর দেখি, মানে উপরের অংশটা দেখি, অদ্ভুতভাবে লাদাখে বরং কিছুটা দুর্যোগ কম হবে। আরো বেশি আশঙ্কার কারণ হচ্ছে লাদাখে কিছুটা হলেও গরম বৃদ্ধি পাচ্ছে, যেটা হয়তো স্বাভাবিক নয়। গুজরাটের বেশ কিছু অংশে সেই পরিমাণ বৃষ্টিপাত তো হবেই না, বরং বিলো নর্মাল অর্থাৎ স্বাভাবিক যে বৃষ্টিপাত তার থেকে কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে, এরকম সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঈশান দেব। আর এখানেই আশঙ্কার কারণ যে আমরা কোথাও না কোথাও গিয়ে প্রকৃতির যে ব্যালেন্স, যে স্বাভাবিকতা, সেই স্বাভাবিকতাকে হারিয়ে ফেলছি।
একেবারেই তাই সৃজিতা, ইতিমধ্যেই দেশের বিভিন্ন মহানগর অতিবৃষ্টিতে বিপর্যস্ত। এরপরে অগাস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বর জুড়ে যেরকম প্রলয়, জল প্রলয় আসতে চলেছে বলছে, যেরকম আশঙ্কা করছেন পরিবেশবিদরা বা আবহাওয়া বিজ্ঞানীরা, তাতে দেশের বড় বড় মহানগরগুলোতে কি পরিস্থিতি হতে পারে, অন্যান্য দুর্গম এলাকার পরিস্থিতি বা কি হতে পারে, পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছেন তিনি দেখব।
el nino এবং লা নিনার যে প্রভাব, কোথাও কোথাও অতিবৃষ্টি আমরা দেখতে পেয়েছি এবং এটা সারা পৃথিবী জুড়ে ঘটছে। ঠিক সেই কারণে আমাদের বিভিন্ন মেট্রো সিটিগুলোতে এর পরবর্তীকালে আমাদের কি প্রভাব পড়তে পারে সেটা কিন্তু আমরা প্রেডিকশনস করতে পারছি না এই মুহূর্তে। আমাদের আরো বেশি তার জন্য একদম পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমাদের প্রস্তুত থাকা ভীষণ প্রয়োজন, কারণ এই ধরনের যখন বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় মেট্রো সিটিগুলোতে কিন্তু আমাদের জলমগ্ন হয়ে পড়ে। আমরা এর আগে দেখেছি চেন্নাইয়ের অবস্থা, বম্বের অবস্থা, আজকে কলকাতাও কিন্তু পিছিয়ে নেই।
আমরা শুনলাম পরিবেশবিদরাও কিভাবে আশঙ্কা প্রকাশ করছেন সৃজিতা, এবং এই আশঙ্কা যেমন একদিকে আবার বিপদের আভাস নিয়ে আসছে, এই রকম অতিবৃষ্টি হলে পরিস্থিতি অন্য মহানগরগুলোতে এবং গোটা দেশ জুড়ে বিভিন্ন মহানগরে কি হতে পারে সেই আশঙ্কা যেমন তৈরি হচ্ছে, তেমন একদিক থেকে এটাও ঠিক যে আমরা বোধহয় অনেকটা আগে থেকে সতর্ক হয়ে যাওয়ার সুযোগটাও পেয়ে যাচ্ছি।
অন্তত একটা ওয়ানাড, একবার দিল্লি, একটা পুনের ঘটনা আমাদেরকে সতর্ক বার্তা পাঠাচ্ছে। সেই জায়গা থেকে দক্ষিণবঙ্গ যেভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, এমনকি উত্তরবঙ্গের কিছু অংশ প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, সেই আশঙ্কা যাতে বাস্তবে পরিণত হওয়ার আগে আমরা পদক্ষেপ নিতে পারি, অন্তত বিভিন্ন নদী ভাঙন দেখে আশা করব যে এই রাজ্যের সরকার ব্যবস্থা নেবে। বাকিটা সময় বলবে। বাংলায় প্রাইম টাইম আজকে এখানেই শেষ করছি। দেখতে থাকুন republic bangla.